গাইস, নিউ এজি টুলের আপডেটটা চলে এসেছে। এই আপডেটে একটা ক্রিমিনাল বান্ডিল অ্যাড করা হয়েছে। এই যে দেখো সাদা ক্রিমিনাল বান্ডিল, এটা কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত অ্যাড করা হয়নি, বাংলাদেশে কয়েকদিন পরে অ্যাড করা হবে। আরও অনেক ক্রিমিনাল বান্ডিল অ্যাড করা হয়েছে, এই দেখতেই পাচ্ছ হলুদ ক্রিমিনাল, তারপরে হচ্ছে হিপ হপ বান্ডিল, আর নিউ ইমোটো অ্যাড করা হয়েছে। সবাই ডাউনলোড করে নাও। আর ডাউনলোড লিঙ্ক কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর নতুন একটা পাসওয়ার্ড অ্যাড করা হয়েছে এজি টুলের, আগে যে পাসওয়ার্ডটা ছিল সেটা কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে, আর নিউ একটা পাসওয়ার্ড হয়েছে। আর এই যে দেখতেই পারছো AK-47 দেখলা, এবং MP5 দেখতেছো ম্যাক্স, এরপরে MP40, এরপরে হচ্ছে থমসম, আরও অনেক ম্যাক্স আছে, আমি সেগুলো অ্যাড করি নাই। আর এই অ্যাপটা চালাতে হলে তোমাদের কিন্তু shizuko অ্যাপটা স্টার্ট করতে হবে, সেট আপ করতে হবে। তো shizuko app তোমরা কীভাবে সেট আপ করবে সেটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব একটা ভিডিওর, সেই ভিডিওতে ক্লিক করে তোমরা shizuko অ্যাপটা কীভাবে সেট আপ করতে হয় সেটা দেখে নিও। নিউ একটা ইমোট চলে এসেছে, সেটা তোমরা ডাউনলোড করলেই বুঝতে পারবা। আর এখানে কিন্তু গানগুলো কিন্তু অ্যাবিলিটি ভালো ভালো ইউজ হয়। আর তোমরা পাসওয়ার্ডটা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবা। আর সবাই ফুল ভিডিও দেখো, আর চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে দিও কষ্ট করে। আর যদি তোমাদের টেলিগ্রাম থেকে যদি ডাউনলোড করে সেটা ইউজ করতে পারো এবং পাসওয়ার্ড যদি সঠিক হয় তাহলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থেকো। ওখানে কিন্তু এজি টুল এবং পাসওয়ার্ডের প্রত্যেক আপডেট সর্বপ্রথম দেওয়া হবে। সো তোমরা টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে থাকবে এবং আমাদের ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আর কথা না বেরিয়ে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, তোমরা টেলিগ্রাম চ্যানেলে সব সমাধান পেয়ে যাবে।